পদ্মা পাড়ে চলে এলাম পদ্মার ইলিশ খাওয়ার জন্য। এখানে পদ্মার ইলিশ, বেগুন ভাজা, মরিচ ভাজা, ঝাল ঝাল করে আজকে খাবার খাবো। আমি ভাবছি যে এখানে জব করব, যদি এখানে জব করি তাহলে আমি প্রতিদিন এরকম ইলিশ প্রতিদিন খেতে পারবো।
ইস, আমার ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি করো।
আর হ্যাঁ ভাইয়া, আমাদেরটা একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ, ও আমি তো রান্না করতেছি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছি করতেছি আপু, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি আপনার। এটা কিসের ভর্তা? শুটকির ভর্তা। এটা আমাদের দিবেন না? চায়া চায়া নিতেছি সব খাবার। আচ্ছা, এটা এগুলো হচ্ছে শুটকির ভর্তা। আর সব থেকে মজাদার খাবার হচ্ছে এই যে দেখো, আর এখানে মাছ ভাজা হচ্ছে। হুম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা আমাদের অনেক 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 দিনের স্বপ্ন পূরণ। মানে আমি দীপা, তুমি কতদিন ধরে দেখতেছো এই যে মাওয়া ঘাটে গিয়া ইলিশ খাইবা?
আমি তো মানুষ পাই না, অনেকদিন ধরে দেখতেছি, কিন্তু আমি বিশ্বস্ত মানুষ পাই না যে কার সাথে আমি যাব।
দুইজনের একটাই সমস্যা ছিল। আর দেখো ওইখানে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো এখনো ই হয় নাই। আমার ফ্যামিলি নিয়ে যাইতে গেলে দেখা গেল যে আমার প্রায় অনেকগুলো মানুষ নেওয়া লাগবে। আর আমরা টুপ করে গিয়ে খাইয়া এসে পড়ি, পরে আবার এক সময় ফ্যামিলি নিয়ে যাবো না, তাই না? আর আজকে হচ্ছে মাওয়া ঘাটে যাচ্ছি ইলিশ খাওয়ার জন্য। তবে ইলিশটা খাইতে পারবো কিনা তাও বুঝতে পারতেছি না। প্রিপারেশন নিয়ে দীপারে এখন কথা দিয়ে ফেলছি, কিন্তু আমি না করতে পারি না। দীপা হঠাৎ করে মনে হয়েছে যে আমি,
না করে ফেলে তুমি আমার এবার বাঁচাও কি লিখে? আমার জন্য যাইতে হবে এমন কোনো কথা আছে? আমার জন্য যাইতে হবে এমন কোনো কথা আছে? হ্যাঁ, সবকিছু আমার উপরে দা প্লেনটা উড়াও কি লিগা? কও তোমারও যাইতে ইচ্ছা করছে।
আমার তো অবশ্যই, আমি তো বলছি তোমাকে যাওয়ার জন্য। এই তুমি বলছো আমাকে, বলো। হ্যাঁ বেটি মহিলা, এই মহিলা, তুমি আমাকে বলছো নাকি আমি বলছি তোমাকে?
হ্যাঁ মহিলা, হ্যাঁ মহিলা,
ইনভাইট কে করছে?
ইনভাইট তুমি মোবাইল নিবো খাবারে জান্নাত আপু।
যাচ্ছি মাওয়া ঘাটে। এতদিনের অপেক্ষা, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, আমাদের এলাকায় পড়ে হিসেবে, কিন্তু একা একা আসলে যাওয়া হয় নাই। আর দীপ আসছে, বুঝুই আকাশটা পেয়ে গেছি। আর খুব দুষ্টামি করছিলাম, আমরা দুজনে গান গাইছি, গান করছিলাম, গান শুনছিলাম। আসলে মজা করতে করতে হচ্ছে আমরা চলে যাব মাওয়ার ঘাটে। কোথাও গেলে না একটু এনজয় না করলে না ভালো লাগে না।
লাগে না।
নাকি কুখ্যাত কি কম, রোদ্রের জন্য, রোদ্রের জন্য আমাদের মুখ দিয়ে ভুলভাল কথা চলে আসছে।
কুখ্যাত বিখ্যাত সেই,
আর এই যে এখানে হচ্ছে চেয়ারম্যানের বউ আসছে, চেয়ারম্যান সাহেবের বউ।
এক্সকিউজ মি, আমি চেয়ারম্যানের বউ হতে চাই না।
ইয়েস,
আমি এই ব্লগটা শুরু করার জন্য এই পোস্টটা নিলাম।
তাই?
হইলে হইলে মন্ত্রীর বউ, চেয়ারম্যানের বউ মুখে দূরে যাও।
ও sorry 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 dear. তো এই যে আমরা নদীর পাড়ে চলে আসছি, আর আমরা খুব আর্লি চলে আসছি, মানে লাঞ্চের সময় এখনো হয় নাই।
দেখ না কি লিগা
সে একটা পার্ট নিচ্ছে, মনে হচ্ছে সে শুটিং করছে, আসলে কিন্তু এই
মনে হচ্ছে কি, মনে হচ্ছে আমি একজন মানুষ।
ও তাই, আচ্ছা ওকে। তো এই যে ওই পার থেকে মানে লোকজন আসলো এখানে, আর সত্যি সত্যি অনেক সুন্দর লাগছে, যেরকম আসছি ওই রকমই ভালো লাগছে। বাট আমার মাথার উপরে ছাতা নাই ভাই,
দুইটা কথা কও তাইলে আমার দেখা।
এই যে দেখো আমার মাথায় কোনো ছাতা নাই, ছাতা ছাড়া মানুষ আমি। আর ওনার মাথায় ছাতা ছিল, দেখলা ওনার মাথায় ছাতা আছে। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা, যাদের আহ
ওনার মাথায় ছাতা নাই, ওনার মাথায় জামাই আছে, আমার মাথায় জামাই নাই। আয়ো
এখানে অনেকগুলো ছোট ছোট ঘর আছে। দীপা একটা ঘর তুমি নিয়ে নাও, একটা ঘর আমি নিয়ে নিই।
ওইখানে দাঁড়াও, এই সিনারিটা সবটা নিও। হ্যাঁ অনেক সুন্দর কিন্তু সিনারিটা।
হ্যাঁ দীপা, এই ঘরটা আমার, এখানে তুমি কিন্তু যাও না ভাই, দিয়ে দিবা মোবাইলটা।
আমার মোবাইলটা,
কেন?
কারণ আমার মোবাইলটা ডাস্টবিনের মতোই হয়ে গেছে।
ইচ্ছি, ও এখানে তো রং দিতেছে। নদীর পাড়ে আমরা একদম নদীর পাড়ে দলস্বরী, এটা কি নদী? দলস্বরী নদী, পদ্মা নদী, সরি সরি এটা হচ্ছে পদ্মা নদী। আমরা একদম নদীর পাড়ে চলে আসছি, কোনো কুল কিনার নাই। নদীর কুল কেমন একটা গান আছে, কোনোদিন শুনছো এই গানটা? হুম দীপু, কখনো শুনছো এই গানটা? কুল ছিল না, নদীর কুল ছিল না, ছিল শুধু ঢেউ, এরকম একটা গান আছে তো।
যে ব্রিজ নিয়ে এসে গেছেন অনেক প্রাউড ফিল করতো। আমার মনে হয় এই ব্রিজটা করে সে ইন্ডিয়া যাওয়ার সময় ব্রিজ দিয়ে যায় নাই। হ্যাঁ
তুমি থামলা কেন? তোমার কথাগুলো তো আমি ইয়া করতেছি। হ্যাঁ তুমি এখন কি বললা এগুলা কথা আবার বলো।
হ্যাঁ, আমি যখন ইন্ডিয়া গেছি এই ব্রিজ দিয়ে নিয়ে গেছে।
ওর মনের ভিতরে অনেক কষ্ট যে এত কষ্ট করে ব্রিজটা করলো লাস্ট বার আমাদের মাননীয় আচ্ছা শেখ হাসিনা, উনি হচ্ছে এই এটা দিয়ে যাইতে পারলো না, ব্রিজটা দিয়ে যাইতে পারলো না। এই বিমান দিয়ে কি ব্রিজ দেওয়া যায়? ছাগল
তুমি একটা পাগল, বিমান দিয়ে কি লিগা ব্রিজ দিয়ে যাবো? হ্যাঁ গেছে হেলিকপ্টার দিয়া।
হেলিকপ্টার দিয়ে কি ব্রিজ দিয়ে যাবো?
হ্যাঁ ব্রিজের উপরে দিয়ে যাবো, আকাশ দিয়ে যাবো, আকাশ পথে যাবো, এটা পাতাল পথ।
আসলে তো এটা কিন্তু ভুল করছে না। আজ থেকে সাত বছর পুরনো আগের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আমরা যখন অফিসে বসতাম, আমার হাজবেন্ড, তোমাদের সাথে প্রায় সময় বলতাম যে আমরা যেখানে সুজন ভাইয়ের অফিসে তো আমরা সবাই বসতাম না, আমার হাজব্যান্ড, আমি, মানে তোমাদের হালিম ভাই, আমি, দীপা, সুজন ভাই। সুজন ভাই এখন একটু অসুস্থ আছে, বাট মিস করতেছি অনেক। আর এটা কেন বললাম সেটাও বলি। এই যে দেখো টেটু আঁকছি, তোমাদের সামনে বের করে রাখছি। আসলে এটা টেটু আমাদের, আমার দীপার খুব স্বপ্নের একটা জায়গা, শখের একটা জায়গা টেটুটা। বাট আমরা এটা করি না, কারণ এটা জান, এটা নাকি করা নাকি ভালো না, মানে জানি না, করা নাকি নিষিদ্ধ হাদিসের দিক দিয়া। তার জন্য আমাদের শখটা হচ্ছে মাটি দিয়ে ফেলছে। দীপা তোমারটা দেখাও, এটা কিন্তু আমাকে দীপা করে দিছে, ওরটাও করছে আমিও করছি। দীপা তোমারটা দেখাও।
এটা অ্যাকচুয়ালি কলম দিয়ে করা, এটা আপনারা কেউ ভুল বুঝবেন না যে এটা আসলে ট্যাটু, এটা ট্যাটু না, এটা কলম দিয়ে সাইন পেন দিয়ে আঁকা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না টেটু না। আচ্ছা এটা হয় কিভাবে?
যেটা অনেকেই ভাবে যে ট্যাটু করতেছে ওরা তো মুসলিম, তাছাড়া আবার আমি উমরা করে আসছি।
আমরা টেবিলে বসি।
অনেকে এটা নিয়ে বাজে কমেন্ট করবে যে উমরা করার পর আবার সে ট্যাটু করতেছে, এটা আবার দেখাচ্ছে।
হ্যাঁ আমরা উমরা করে আসছি।
আসলে এটা ট্যাটু না, এটা জাস্ট আমি একটা মানে ড্রয়িং করলাম, বোরিং টাইম পাস করতেছিলাম, ভাবলাম একটু আঁকি, এটুকুই। আমি যখনই বোরিং হই, যে কোনো মেহফিলে আমি যাই, যদি বোরিং হয়ে যায় আমার কাছে যদি কলম থাকে আমি আঁকাআঁকি করি, এটা হচ্ছে আমার কাজ। তো আমি এখন আঁকছি। যখনই মানে যে কোনো প্লেসে দেখবেন যে আমার হাতে কোনো ড্রয়িং আছে, বুঝবেন যে এই প্লেসে আমি বোরিং ছিলাম।
ওরা নিয়ে কয়েকদিন আগে একটা অফিসে গেছিলাম, ও হাতে করে মেহেদি নিয়ে নিছে, কারণ কাজটা আমার জন্য, ওর কোনো কাজ নাই, আর ওর কোনো কাজের জন্য আমার এখানে আসে নাই। আমি ওরে নিয়ে ইনভাইট করছি, জাস্ট আমার ওর দেখতে মন চাইছিল, অনেক পুরনো একটা বন্ধু, আর মনে হচ্ছিল যে এই যে যেরকম দেখছো যে ওরে পাইয়া,
আর এটা কিন্তু শুধু আমি না, জান্নাতাপুর যত ফ্রেন্ড আছে সবাইকে ইনভাইট করে করে আইনা আইনা সে দেখছে। ইভেন যেহেতু সে বিদেশে ছিল, বাহিরে ছিল, যখন বাহির থেকে আসছে তার প্রত্যেকটা ফ্রেন্ডকে সে ইনভাইট করে আনছে, তাদের সাথে ব্লগ করছে।
হ্যাঁ
আপনার ব্লগগুলো অবশ্যই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
তার ভিতরে মনে হয় আমার আগে আরো অনেকেই আসছে, আমি মনে হয় সবার শেষে আসছি না, সবার শেষে আমি আসছি। যাই হোক, এটা ব্যাপার না, মানুষ একসঙ্গে চলাফেরা করলে ভালো স্মৃতি থাকলে তারা চায় যে আমরা আবার দেখা দেখা করি, কথা বলি।
হুম,
আর ভালো খারাপ মানুষের স্মৃতি থাকে, খারাপ স্মৃতিও থাকে, ভালো স্মৃতিও থাকে। আর আমার মনে হয় আপনার প্রত্যেকটা রিলেশনে, এক্সকিউজ মি, প্রত্যেকটা রিলেশনে আপনার যদি টক্সিক কোনো প্রবলেম থাকে, টক্সিক কোনো ম্যাটার থাকে, ওইটা ভুলে আগে বাড়াই ভালো।
আমাদের সাথে কোনো খারাপ স্মৃতি ছিল নাই।
কারণ আসলে ওই টক্সিক সিনারিগুলো যদি নিয়ে বসে থাকি আমরা পিছিয়েই থাকবো আর সামনে যেতে পারবো না।
হুম হুম,
তার জন্য লাইফকে আগানো ভালো, মানুষের সাথে ভালো রিলেশন রাখা ভালো, খারাপ স্মৃতিগুলো ভুলে যাওয়া ভালো, আর সামনে সামনে এগিয়ে যান, ভালো স্মৃতিগুলো ফলো করেন।
ভালো স্মৃতিগুলা মনে রাখা ভালো। আর আজকে আব্দুল হালিমকে ভীষণ মিস মিস করছি, কারণ একটা ছেলে মানুষ ছাড়া এখানে আসছি। যেখানেই যাই না কেন, যেই জায়গায় যাই না কেন, এসির নিচে বসে ভালো একটা জায়গার মধ্যে বসে বসে আড্ডা দেই। হ্যাঁ সবসময় মানে এরকমই হয় না। ভাবলাম যে আজকে না, এটা চলবে না। আজকে দেখো এত সুন্দর একটা রিসোর্ট, এই রিসোর্টটা আমার ভীষণ পছন্দ হলো।
আর ভিতরে গেলে বড় নামি দামি রিসোর্টে গেলে হয়তো এসি থাকতো বা সুন্দর থাকতো, বাট এইরকম পরিস্থিতিটা থাকতো না, এরকম পরিবেশটা থাকতো না। তার জন্য আসলাম এখানে। এই জায়গাটা আমাদের পছন্দ ভীষণ। এই যে দেখো, দীপাও ডিসাইড করলো যে না আপু এখানে বসি চলো। আমিও ভাবলাম যে চলো তাহলে নদীর পানিতে, নদীর কিনারে বসে বসে, নদীর পাড়ে যেহেতু আসছি তাহলে কিন্তু এই জিনিসটা মিস করা যাবে না। আর এই যে পদ্মা নদী নিয়ে তখন দীপা যা বললো যে শেখ হাসিনা এত কষ্ট করে এত সময় নিয়ে এই পদ্মা সেতু উদ্বোধন কত কিছু করলো, বাট উনি পদ্মা সেতু দিয়ে কেন যেতে পারলো না, এটা ওর মনের মধ্যে অনেক কষ্ট। তো উনি যদি কখনো আসে তাহলে দীপার সাথে ওনাকে হচ্ছে এখানে পাঠিয়ে দিব, তাহলে ওর মনের ইয়াটা চলে যাবে। আর এই যে এখানে মনে হয় আড্ডা দেয় না, আমরা একটু রোদ্রের মধ্যে চলে আসছি।
তারপর তুমি বলতেছো তার সাথে আমার পাঠাই দিবা, মানে মাইক মতো।
হ্যাঁ, রাজনীতিবিদ কোনো আলাপ আসলে আমাদের দরকার নাই, কারণ আমরা রাজনীতি করি না, জাস্ট এমনি ফান করছিলাম। ও ফান করছিল, আমিও ফান করছিলাম। আর এই যে রোদ্রের মধ্যে বসে বসে, ও বাবা কি শরীরের মধ্যে এনার্জি, আ বাবা মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
হ্যাঁ, একটা ভিডিও নাও এখানে। আমি সানবাথ নিতেছি, আমি
সে হ্যাঁ, আমাদের ভিডিও করার মতো কোনো লোক পাচ্ছি না। এ বাবু তোমার কি কাজ আছে? একটু আমাদের ভিডিও করে দেবা? এই যে এই সমস্যাগুলো হয় আমাদের, আমরা যেখানে যাই আমাদের।
তুমি একটা ভিডিও নাও আমার স্লো মোশনে, এটা স্লো করে দিবা।
দাঁড়াও দাঁড়াও, কাউকে পাচ্ছি না আমাদেরকে একটু ভিডিও করে দেওয়ার জন্য।
তুমি নিয়ে নাও না আমারটা, পরে আমি তোমারটা নিতেছি।
কোনো ক্যামেরাম্যান পাই নাই, আমরা কিভাবে ভিডিও করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, কিন্তু এখন প্রচুর রোদ, এখন হচ্ছে আমরা একটু দোলনা খাবো।
দেখ মহিলা ফালাই দিল আমারে।
দাঁড়া দাঁড়া, একটু জোরে খেতাম না, দাঁড়া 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 দাঁড়া, এইভাবে বসো বসো বসো। হ্যাঁ, ওয়ান টু থ্রি। कभी भूला कभी याद किया, कभी भूला कभी याद किया।
তোমার জুতাটি সুন্দর না?
আমাদের আমরা ভীষণ এনজয় করছি, আমাদের ভীষণ ভালো লাগছে। আর যদি রোদটা কম থাকতো আরো বেশি ভালো লাগতো, বাট রোদের মধ্যে একটু কম খারাপ লাগতে ভালো লাগছে, কারণ এখানে মাথার উপরে রোদ।
আসলে আমরা বারবার এই প্লেসটাতে আসতে পারবো না, আজকে আসছি, আমি জানি না আবার কখন আসতে পারি, বাট আমার মনে হয় প্রত্যেকটা মুহূর্ত এখন অনেক ইম্পর্টেন্ট আর অনেক মানে এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
তো
অনেক রোদ, অনেক রোদ। তুমি বলো বলো, আমি চলে যাই। হ্যাঁ বলো।
অলরেডি আমি অনেক
সবচেয়ে বড় মাছ যেটা না ওইটার মধ্যে দেখান, ওগুলা দেখান।
দেখছেন না, সপ্তাহে চারটে পাঁচটা অর্ডার খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, উপরে বড় বড় পার্টি হয় না,
হ্যাঁ, একশো পিস এই যে পরশু দিন হয়ে গেছে ই বাংলা রিং কোম্পানি পাঁচ তারিখ।
এগুলো একদম তাজা, একদম টাটকা। দেখো মাছগুলা, মানে সত্যি সত্যি এখানে একদম পদ্মার যে অরিজিনাল ইলিশগুলা এখানে এসে পাবা। আর মাছ এটা দেখান চাচা, এটা কেমন, এটা একটু আলগায় দেখান। এই যে অনেক বড় বড় ইলিশ আমরা নিলাম এখান থেকে একটা।
আর
আমাদের খাবারগুলো কিন্তু রেডি হয়ে গেল অর্ডার করা। তো এখানে বেগুনটা অর্ডার করলাম। দেখো এখানে কতগুলো ভাত রান্না করে রেখেছে, আর এখানে কতগুলো ভর্তা।
এটা কিসের ভর্তা? শুটকির ভর্তা। এটা আমাদের দিবেন না? চায়া চায়া নিতেছি সব খাবার। আচ্ছা, এটা এগুলো হচ্ছে শুটকির ভর্তা, আর এটা আলু ভর্তা, আর এগুলা কিসের ভর্তা পরে তোমাদের সাথে শেয়ার করবো। ও মা, কত ভর্তা!
দেখো এখানে কি পরিমাণ মরিচ, পলিথিনে মরিচ, এই বয়ামটার মধ্যে মরিচ। আর যারা ঝাল খেতে পছন্দ করো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু এই ভিডিওটা দেখো না, কারণ এখানে শুধু ঝাল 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 খাওয়া হবে।
আমরা খাবার অর্ডার করলাম, আর এখানে হচ্ছে আমাদের মাছটা কাটা হচ্ছে। এই যে দেখো, এই মাছটার মূল্য হচ্ছে সতেরোশো টাকা। এই যে, তো হ্যাঁ, এটার নাম সতেরোশো টাকা নিল।
এটুকু মাছ সতেরোশো টাকা? সত্যি মাছের দাম নাকি কম ছিল? হ্যাঁ,
কই না।
এটা কিন্তু এতটুকু মাছ না, মাছটা কিন্তু মোটামুটি আবার অত ছোট না, ভালোই। মানে সতেরোশো টাকার তুলনায় আমার মনে হচ্ছে ভালো। মানে যেরকম শুনছি যে এখানে নাকি অনেক দাম, অনেক ইয়া, কিন্তু দশ হাজার টাকা নাকি নিচে হিলিশ। আচ্ছা, হিলিশ নামের কি ওইখানে মানে রেস্টুরেন্ট আছে না এখানে এদিকে, হিলসা?
ইলশা।
তো ওই ওইটার মতো নাকি, ওইটার মধ্যে নাকি এখন কোনো লোকজন যায় না, এটা জানি না কতটুকু সত্য মিথ্যা। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
কয় পিস করুম?
হুম, বড় বড় করে যত পিস হয়, আর একটু মোটা করে করো।
কয় পিস?
দেখি পিসগুলো কেমন হয়েছে। আর লেজটার ভর্তা হবে তো না?
হুম।
এই যে এইভাবে পিস হয়েছে, দেখো মোটামুটি খারাপ না, ভালোই। মানে সতেরোশো টাকার তুলনায় আমি মনে করি যে ভালো হয়েছে, কারণ এই মাছটা কিনতে গেলে আমাদের এখানেও হাজার বারোশো টাকা নিত। আর এই যে লেজের ভর্তা হবে, আমরা সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো এ টু জেড। আর আরেকটা কথা বলি, এখানে কিন্তু তেলও কিনে নিতে হয়। আমরা তেল কিনলাম এখান থেকে, আমরা ফুল ইয়াটা দিব তোমাদের, তোমাদের সাথে শেয়ার করবো পুরাটাই, মানে তেল কত টাকা দিয়ে কিনলাম, মাছটা কত টাকা দিয়ে কিনলাম, সব ডিটেলস তোমাদেরকে জানাবো। আর এই যে এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে।
মাছটা একজনে কেটে বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে দিল। আর বেগুনেরও কিন্তু অর্ডার করলাম। আর কত টাকা হলো এটার বিল আমরা তোমাদের সাথে সবই শেয়ার করব। আর এখানে ওদের মন মন কারা যে মশলা মশলা দিয়ে কি বলছি মাছগুলো মেখে নিল।
সব থেকে মজাদার খাবার হচ্ছে এই যে দেখো
আমার ভর্তাটা সুন্দর করে বানাই দেন, লেজের ভর্তাটা। হ্যাঁ, মজা পায়।
শুকনা মরিচ, আর এখানে মাছ ভাজা হচ্ছে।
বেগুন ভাজা, ইলিশ ভাজা, আর যদি থাকে শুকনা মরিচ, আর কি লাগে বলো তো? আমার তো মনে হয় তোমরা সবাই এই খাবারটা পছন্দ করো।
আমি ভাবছি যে এখানে জব করব, যদি এখানে জব করি তাহলে আমি প্রতিদিন এরকম ইলিশ প্রতিদিন খেতে পারবো।
ইস, আমার ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি করো।
আর হ্যাঁ ভাইয়া আমাদেরটা একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ ও আমি তো রান্না করতেছি। ও হ্যাঁ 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 করতেছি করতেছি আপু, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি আপনাদের সার্ভ করে দিচ্ছি খাবারটা। এই যে রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর আসলে এত বিজি থাকি আপু, এত অর্ডার করে, এত অর্ডার, মানে রান্না করতে করতে আমাদের একদম জান শেষ হয়ে যায়। যদি আপনি পারেন তাহলে মাগনা এখানে চাকরি করতে পারেন, নো স্যালারি নো সার্ভিস। কিছু বলবেন
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, আমার এখন ক্ষুধা লাগছে, যাব তোমার বাড়ি।
ভাই? সব থেকে দুর্বল একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করছি, মানে এটা একটা দুর্বল জায়গা। এই যে দেখো কি এটা, আমি কি কথা বলতে পারবো দীপা? নর্মালি বলতে পারবো?
বলো বলো, আমি আমি আর কি করতেছি না তো।
আচ্ছা না না ওইটা না, আমি বলতেছি যেগুলো দেখার পরে কি নর্মালি কথা বলা যায় মানুষের, এটা কি সম্ভব? আচ্ছা তাকে নর্মালি বলার চেষ্টা করবো। এটা কি লেজের ভর্তার জন্য?
না, এটা হচ্ছে পেঁয়াজের কাতিরা ভর্তা।
এটা কিসের ভর্তা?
পেঁয়াজের কাতিরা ভর্তা, পেঁয়াজের কাতিরা ভর্তা।
হ্যাঁ এটা শুধু পেঁয়াজের ভর্তা, আমাদের দিবেন না এটা, আমাদেরকে কিন্তু এটা দিবেন বেশি করে। আর এই যে এখানে লেজের ভর্তা হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে লেজের ভর্তা করেন, এটার মধ্যে কি কাটা থাকে না? হ্যাঁ
আমাদের আমাদের মাছটা লেজে ধরতে হবে না?
হ্যাঁ লেজের ভর্তা হবে আমাদেরটা। এটা শুধু পেঁয়াজের ভর্তা, এটার মধ্যে কি কি দিল? শুকনা মরিচ, পেঁয়াজ, আর হচ্ছে এই যে ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকে, ও দারুন দারুন দারুন, এটা খেতে ভীষণ ভালো লাগবে।
আমরা এখানে অনেক ক্যামেরাম্যান হয়ে গেছি অলরেডি।
এখানে যা খাবার ছিল সব থেকে মনে হলো যে এই এই ভর্তাটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং একটা খাবার, তার জন্য তোমার তোমাদের সাথে পুরোটা প্রসেসিং শেয়ার করলাম।
এটা প্রথমে হাম্বল দস্তর দিয়ে ছেঁচে এটাকে একদম দেখো পালিশমেন্ট করে ফেললো। আর এখন এখান থেকে হচ্ছে কাটা বের করবে, প্লাস তারপরে হচ্ছে এই যে একটা জিনিস শেয়ার করি, এটা হাত দিয়ে ধরবো না ভাই, এগুলাকে সবগুলো মরিচ, এটাকে খাবো আল্লাহ।
খাইতে সে লাগবে।
হাম্বল দস্তরের মধ্যে যে প্রসেসিং করে রাখা যে মাছটা ওইটা দিয়ে দিল, তারপরে পেঁয়াজ দিয়ে দিল, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়ো যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক মজাদার সেটা ভাজা মরিচই, তো ওগুলা দিয়ে ভালো করে এখন পিষিয়ে নিল। আর এখানে দেখো সো ইলিশ মাছ ভাজার যে তেলগুলো, এই তেলগুলো কিন্তু ভর্তার মধ্যে লাগবে। কি ইন্টারেস্টিং কথা তাই না বলো তো? সবটাই দেখতে থাকো, ভালো লাগবে। তারপরে দিয়ে দিবে হচ্ছে এখানে লবণ। এতক্ষণে মনে হয় লবণ দেয় না, এটা আমি খেয়াল করি নাই। আর এখানে কিন্তু আরো অনেক প্রসেসিং বাকি আছে।
তারপরে কি ইলিশ মাছের তেল দিবা?
হুম
ওয়াও, মানে সেই রকম একটা ফাটাফাটি ভর্তা দেখো। আর এটা আমরা খাওয়ার পরে রিভিউ দিব যে এটার খাবারের টেস্টটা কেমন। আর সত্যি কথা বলতে আমার এখনই মনে হচ্ছে যে অনেক অনেক বেশি টেস্ট হবে। একটু সরিষার তেলও দিয়ে দিল।
এরকম একটা জায়গায় এরকম খাবারগুলো দেখে দেখে ভিডিও করছিলাম, আর আমার কি পরিমাণ যে কষ্ট হচ্ছিল বিশ্বাস করো, মানে বাসায় প্রকাশ করতে পারবো না, বুঝে না আমার কোন দিক দিয়ে কষ্ট হচ্ছিল।
হয়ে গেছে ভর্তা, একটু দেখে খেয়ে আমি একটু খেয়ে নিই।
হুম।
এই যে একটু ভর্তা নিয়ে নিলাম, ভর্তাটা খেয়ে দেখি।
এই মাছটা
হুম, মনে হচ্ছে এটা আমি পুরোটাই খেয়ে ফেলবো, মানে এটা দিয়ে ভাত খেতে পারবো দুই প্লেট। এ আমাদের ভাত বেশি করে দিবেন আজকে। অসাধারণ অসাধারণ, এত টেস্ট এত টেস্ট, মানে এখন আর তর্স হবে না ভাইয়া। একটু তাড়াতাড়ি করেন, হ্যাঁ ভর্তাটা খাইয়া ভাই, আমাদের অবস্থা খারাপ, একটু চালু করেন। হ্যাঁ খিদা কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। তো চলো আগে খাবারটা সার্ভ করবে, তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি।
হালিম থাকলে আমার আরো একটু বেশি ভালো লাগতো, বাট আমরা কিন্তু দুজন যখন আড্ডা দিতাম তখন কিন্তু হালিমকে তেমন রাখতাম না।
একটা কথা বলি, যার জামাই আছে সে জামাইকে মিস করবেই, এটা স্বাভাবিক। যার জামাই নাই সে কাকে মিস করবে? আমার তো জামাই নেই, আমার মিস করার কেউই নেই। এখন আমি যেখানে যাই সেটাই আমার প্লেস, এটাই আমার বাস্তবতা।
আচ্ছা, আমরা খাবারের অর্ডার করলাম, এখন খাবার আসবে, খাবার খাই আগে। আর আমাদের প্ল্যান ছিল ভিতরে বড় কোনো দামি নামি দামি একটা রেস্টুরেন্টে খাবো, বাট না, এখানে এসে আমার এই জায়গাটাই বেশি ভালো লাগছে। যে এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, নদীর পাড়ে বসে আসছি নদী দেখতে।
গ্রাম্য একটা পরিবেশ আছে।
হ্যাঁ, আমাদের ইচ্ছে ছিল যে এসির নিচে বসে ভালো একটা ইয়েতে, আমরা অলরেডি নিয়ে আসছি ইয়া ডকুমেন্টস গুলো নিয়ে আসছি, কি লোকেশনটা নিয়ে আসছি যে কোথায় বসবো, বাট এখানে এসে মনে হচ্ছে যে না, প্রকৃতির সাথে মিশে গেলাম আমরা। এখানে বসে বসে এই যে নদীর পানিতে বসে বসে নদীর পানি দেখবো আর খাবো।
আমাদের খাবারগুলো চলে আসছে। এখানে ইলিশ মাছ, বেগুন ভাজা আর শুকনো মরিচ ভাজা। এখানে কি বলতো লেজের ভর্তা, আর এখন কিন্তু ফ্যান ছাড়া, তার জন্য তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে এখন খেতে বসবো। আর এখানে যে মরিচ ভর্তা যেটা বললাম একটু আগে, আহ কি মজার ছিল। আর এই যে এখানে চার রকমের ভর্তা, আলুর ভর্তা, শুটকির ভর্তা, মাছের ভর্তা, দুই রকমের শুটকির ভর্তা, কি যে টেস্টি খাবারগুলো সেটা তোমাদের বোঝাতে পারবো না। অবশেষে ছিল হচ্ছে মুসুরের ডাল, কিন্তু ডালটার প্রতি আমার তেমন একটা দুর্বলতা নাই, এই ভর্তাগুলোর প্রতি হচ্ছে বেশি দুর্বলতা। আর এখানে ভাত নিয়ে নিলাম, প্রথমে দিয়ে দিলাম দীপাকে, বললাম যে ভাই আমি আর পারছি না, তোমারটা তুমি নিয়ে খাও, শুধু ভাতটাই দিয়ে দিলাম। এটা হচ্ছে মানবতার খাতিরে, তাও করতাম না, কারণ তর সই ছিল না, কখন খাবো কখন খাবো বলো তো, এত মজাদার খাবার কি এইভাবে বসে থেকে খাওয়া যায়। আর এখানে বড় একটা ইলিশ মাছের চাকা নিয়ে নিলাম। আর একটা কথা বলি, এখান থেকে যেগুলো বেশি হবে ওগুলো কিন্তু আমি এখানে রেখে যাব না, পার্সেল করে বাড়িতে নিয়ে যাব বাচ্চার জন্য, যাওয়ার সময় বাচ্চাকে দিয়ে যাব। আর এখানে যতগুলো মরিচ ছিল সবগুলো আমি নিয়ে নিছি খাওয়ার জন্য, মানে মনে হচ্ছিল কি এই মরিচগুলো আমি সব খেতে পারবো। আর এখানে যা আছে সব কিন্তু ঝাল ভর্তা, আমার মতো যারা ভর্তা প্রেমিক, ঝাল প্রেমিক, প্রেমিক নাকি প্রেমিকা, হ্যাঁ প্রেমিকা, তো তারা হচ্ছে এই খাবারগুলোর জন্য আমি জানি ইন্টারেস্টিং থাকবা। এটা হচ্ছে শুধু মরিচ ভর্তা। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে কি লেজ ভর্তা, তারপরে নিব কি বাকি বলো তো। আর এই যে এখানে শুটকির ভর্তা, আলু ভর্তা, মাছের ভর্তা, সবগুলোই হচ্ছে এক এক করে নিয়ে নিলাম। প্লেটটা একদম পুরো ভরে নিলাম খাবার দিয়ে। এখন আর দেরি করা যাবে না, চলো খাবারগুলো খেয়ে নিই। একটু তোমাদের সাথে শেয়ার করলাম সাউন্ড, এখানে উপরে ফ্যান ছাড়া একদম খুবই বাজে একটা শব্দ ছিল। আমি ভাবলাম যে না, এখানে আমরা দুজন মিলে কথা বলতাম, এই খাবারগুলো রিভিউ দিতাম, আর তোমাদের সাথে কথা বলতাম আর রিল্যাক্স করে খেতাম, বাট সেটা ছিল না। বিশ্বাস করো ভাই, কি যে টেস্ট, কি যে টেস্ট সেটা তোমাদেরকে বলতে পারবো না। এই যে মরিচ ভর্তাটা দেখাচ্ছি, আহ সত্যি কথা বলতে একদম জিভে জল চলে আসছে। তোমরা যারা যারা ঝাল খেতে পছন্দ করো, আমি আশা করছি তোমরা <laughs> তোমাদের কাছে ভালো লাগবে এই ভিডিওটা। আর এর আগে আরেকবারও বলছিলাম, যারা মিষ্টি খেতে পছন্দ করো বা ঝাল পছন্দ করো না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা না, কারণ এই খাবারগুলোর মধ্যে প্রত্যেকটা খাবারের মধ্যে প্রচুর ঝাল ছিল। আর দেখো আমি এখন কথাই বলতে পারছিলাম না, মানে আমার এখনো খুব কষ্ট হচ্ছে। আর কিছু নিবা? হ্যাঁ, এতগুলো মরিচ নিলাম, একটা প্যালেট বইরা ফেলাইছে মরিচ। আর কিছুর বন্ধক না নিলাম, মরিচের বন্ধক না নিলাম।
শরীরের মধ্যে যত প্রকারের অসুখ হোক না কেন, আমি আমার এই ওষুধটা কেউ ধরতে পারে না। এটা আমার অনেক মনের মধ্যে কষ্ট, আমারটা আমি ধরতে পারি না, মানুষ কি ধরবে বলো তো। আমার শরীরে কিন্তু এখন জ্বর, জ্বর নিয়ে হচ্ছে এখানে এসে এত মজা করছিলাম।
কত কষ্ট করে জালগুলা উঠায়, আজকে যদি না দেখতাম এই ব্যাপারটা একটুও বুঝতে পারতাম না। দেখো অনেক কষ্ট হয় এই জালগুলা উঠাইতে। হ্যাঁ, কয়জন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মানুষ একটা জালের পেছনে খাটনি করতেছে। তো এই জালটা উঠানোর পরে দেখতে পারবো কি পরিমাণ মাছ আসছে। আর যতটুকু দেখতে পাচ্ছ এর বেশি কিন্তু দেখাইতে পারবো না।
খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই যে সামনের প্রজেক্টটা আমার বাগিনা কয়েকদিন আগে আসছিল কাউসারে, ওরা এখানে অনেক ফটোশুট করছে এখানে। তো ওরে বকা দিয়া বলছি, যাই হোক যে বকা দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো না। বললাম যে এই তোরা আমার তুই রাখে গেছিস কে লেগা। পরে অনেক সরি টরি বললো জানটি আমরা জানি না আপনি যাইবেন এটা সেটা, বাগিনের সাথে না। পরে চ্যাটিং হয়েছে হয়েছে বাগিনের বউর সাথে, মিমের সাথে। ও মিমকে তো তোমরা চিনো, মমিন আপার ছেলের বউ মিম। তো এই আর কি। আর চলো এখন এখানে আমাদের কিছু ফটোশুট হবে, এখানে ফটোশুট করব, তারপর হচ্ছে বাসায় চলে যাব। কিন্তু কখন যাব, মেয়ে মানুষ তো বুঝতে পারো যে রাত্রে এখানে নাকি রাত্রে বেশি ভালো লাগে, রাত্রে বেশি ই হয়, বাট রাত পর্যন্ত থাকা সম্ভব না। তো চলো দেখা যাক। এখানে ফটোশুট করলাম অনেকগুলা, ভালো লাগলো, সিনারিগুলো অনেক বেশি সুন্দর। আর একদম সঠিক একটা জায়গায় আসছি, ঘাটের যে অরিজিনাল যে ইটা ন্যাচারাল যেই ভিউটা সেটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সাথে। আর এই যে এদিকে দেখো খুব সুন্দর একটা মেয়ে মানুষ একা একা আসছি এখানে, এর অনেক রাত পর্যন্ত থাকা যাবে না। আর এখন যাইতে যাইতে তাও সন্ধ্যা হয়ে যাবে আমাদের বাড়িতে যাওয়ার আগে। আর চলো চলে যাই, ভীষণ মিস করব। এই যে খুব ভালো লাগলো, অনেক বেশি ভালো লাগলো।
এটা হচ্ছে যে হিলিশগড় বা কি নামটা আমার খেয়াল নাই, তবে এটা হচ্ছে নদীর ঘাটের থেকে এটা অনেকটা ভিতরে। আর এখানে রাত্রে আসে মানুষের, রাত্রে আসলে হয়তো বা এটার ভিতরে ভালো লাগে, বাট আমার কাছে ওইটাই ওইখানেই ভালো লাগছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের আজকের খরচাটা। চলে যাচ্ছি বাসার দিকে, তারপরে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমাদের আজকের খরচা হচ্ছে যাওয়ার গাড়ি ভাড়া পাঁচশো, আসার গাড়ি ভাড়া পাঁচশো, এক হাজার। আর আমাদের ওইখানে বিল আসছে হচ্ছে পঁচিশশো টাকা, সতেরোশো টাকা মাছের বিল, আর বাকিগুলো হচ্ছে ডাল ভাত এহেন তেন যা ছিল সব মিলায় হচ্ছে পঁচিশশো টাকা।
বাসায় চলে এলাম। আর আসার সময় হচ্ছে তাসমিয়ার জন্য কিছু খাবার দিয়ে আসলাম, মাদ্রাসায় ওর সাথে একটু দেখা করে আসলাম। বেশি দেরি করতে পারিনি, কারণ এত বেশি এত বেশি এত বেশি কষ্ট লাগছিল, মানে হেঁটেই আসতে পারছিলাম না। এতটা গরমের কেমন লাগছে আমি তোমাদের বোঝাতে পারবো না। আসলে বাইরে গেলে অনেক কখন যাব কখন যাব কখন যাব কখন ওইখানে গিয়ে একটু মজা করবো এরকম একটা এক্সাইটেড থাকে। আর এই যে দেখো আমার ইয়াটা উঠে গেছে, এই যে টেটুটা।
আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দেবো, কারণ আমরা সবাই টায়ার্ড। আর দীপা হচ্ছে অলরেডি ওই রুমে গিয়া, আমি একটু হালকা পাতলা ফ্রেশ হইলাম, আর ওই রুমে গিয়া ও একবারে শেষ, ও ক্লান্ত হয়ে ওই রুমে আর আমি এখন আর যাবো না, দুজন দুই রুমে সময় কাটাবো, কারণ একজনের সাথে দেখা হইলে আরেকজনের কথা বলতে চেষ্টা করবো, তো এই মুহূর্তে কথা বলা যাবে না, আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নিয়ে তারপর হচ্ছে দুজনের সাথে দুজনে কথা বলবো। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।